আমি এখন যে রাস্তা দিয়ে হাঁটতেছি এটা মূলত আমাদের গ্রামের রাস্তা। আর এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত মানুষ, হাজার মানুষ আসা যাওয়া করে। আর এই রাস্তাটার কন্ডিশন যদি আপনাকে বলি, বর্ষাকাল আসলেই যখন একটা পা দিব, আর একটা পায়ের জন্য আপনার তিরিশ সেকেন্ড ভাবতে যে নেক্সট পাটা কোথায় দিব, এরকম অবস্থা হয়ে যায়। আর এই রাস্তাটার মূলত লোকেশন আমি বলি, এই রাস্তাটা হলো মূলত কুমিল্লা জেলার চান্দিনা থানার পাঁচ নং কেরনখাল ইউনিয়ন তিন নং ওয়ার্ড তুলাতুলি গ্রাম। আর রাস্তাটা জয়েন ঢাকা চট্টগ্রাম হাইওয়ের সাথে জয়েনিং, এ সুরপুর স্টেশন থেকে দক্ষিণে আধা কিলোমিটার রাস্তা। এটা মানে এমন এক রাস্তা যা বর্ষাকাল আসলে মানুষ হাঁটা যাওয়া খুব খুবই দুষ্কর হয়ে যায়। বিশেষ করে যারা রুগী আছে, ইমার্জেন্সি রুগী, যদি রাতে অর্ধেক রাত্র মানে কোনো মুমূর্ষু রুগী অসুস্থ হয়ে যায়, তাহলে মনে করেন মৃত্যু অনিশ্চিত। কারণ বিশেষ করে প্রেগনেন্সি রুগী, হার্টের রোগী, স্ট্রোকের রোগী, যে কোনো রোগী হোক, কোনো গাড়ি ঢোকার কোনো সম্ভাবনা নাই। কারণ আমরা যে দুর্ভোগ মানে যে কষ্ট নিয়ে আমরা জীবনযাপন করতেছি রাস্তা নিয়ে, এটা একমাত্র উপরওয়ালাই ভালো জানে, মানে বুঝবে আমাদের মনের কষ্ট বা আকুতি। সো এই রাস্তা করার জন্য মানে কত যে আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছে চেয়ারম্যানরা, যে প্রত্যেক প্রত্যেক সিজনে আসার আগে যে প্রতিশ্রুতি দিয়েছে, সেই প্রতিশ্রুতি যদি কার্যকলাপ হইতো তাহলে মনে হয় রাস্তা একদম হাই হচ্ছে আরও ভালো হয়ে যেত। কিন্তু সেই প্রতিশ্রুতি এই যে দেখতে পাচ্ছেন আপনার পেছনে, এটা হচ্ছে প্রতিশ্রুতি। দীর্ঘ বিশ বছর ধরে, বিশ বছরের বেশি যে চেয়ারম্যান আসবো সেই চেয়ারম্যানরাই মানে আইসে এই প্রতিশ্রুতি দেয়, আর শেষ পর্যন্ত কোনো কাজ হয় না। তো দেখতে পাচ্ছেন খুব প্রচুর বৃষ্টি, আর বৃষ্টিতে আমরা প্রতিনিয়ত প্রতিদিন এভাবে ভিজা, মানে রাস্তা কাদা, হাঁটু সমান, হাঁটু সমান বললেও মিথ্যা হইব, মিনিমাম ছয় ইঞ্চি কাপড় উঠে আসতে হয় আমাদের প্রতিনিয়ত এই সুরপুর থেকে আমাদের গ্রামে। খুবই কষ্টে মানে জীবন যেমন করতেছে আমাদের এই রাস্তার জন্য, বিশেষ করে ইমার্জেন্সি কোনো কাজের জন্য বা মানে কোনো কাজই করতে পারি না বর্ষাকালে। মানে যে একটা কাজ আমাদের দরকার আজকে নিত্যদিনের, মানে এই কাজটা মানে রিক্সা লাগবো, কোনো ভ্যান লাগবো, কোনো গাড়ি লাগবো, তার সম্ভব না। আর সম্ভব হবে কীভাবে? দেখেন এই বর্তমান ডিজিটাল যুগে এরকম রাস্তা মনে হয় আমার মনে হয় জানা মতো কোথাও নেই। আরও এটা জয়েনিং হাইওয়ের পাশে, যে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক যে হাইওয়ে, এর সাথে জয়েনিং এই রাস্তা।
এই রাস্তা নিয়ে যে কত মানে মানুষ কষ্ট নিয়ে মারা গেছে, কত মুমূর্ষু রুগী ডায়ালিসিস করতে পারে নাই, এরকম রুগী বিরা ছিল। যে আল্লাহ তুমি আমাদের এই দূরিয়া করো। সো আর কি বলবো, প্রত্যেক সময় একই একই কথা বলতে বলতে আমরা খুবই ক্লান্ত। সো আজকেও লাস্ট এই রাস্তা নিয়ে ভিডিও। যদি কোনো সহায়তা হয় বা কোনো কারণে যদি যে দেহে জরিপ করে দেখি রাস্তাটা এখনো হয় নাই, করতে হইব, করা একদম জরুরি যদি হয়। সো এ পর্যন্তই আজকে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বৃষ্টি পড়তেছে, বাই বাই, টাটা।